বাল কোনো গালি না। বাল শব্দটা কোনোভাবেই গালি হতে পারে না। যারা মনে করে বাল শব্দটা গালি, তাদের মঙ্গল গ্রহে পাঠিয়ে দেয়া হোক। এমন কোনো বাঙালি বুকে হাত রেখে বলতে পারবে না তারা জীবনে কোনোদিন মুখ দিয়ে বাল শব্দটা উচ্চারণ করে নাই। বাল হচ্ছে কোটি কোটি মানুষের প্রতিবাদের অস্ত্র। যখন এক বাঙালি আরেক বাঙালিকে কুত্তামার মারার হুমকি দেয়, তখন সে নিজ হাতের বৃদ্ধা আঙ্গুল দেখিয়ে বলে, তুমি আমার বাল করতে পারবা। কিংবা কর্মচারীকে অফিসের বস যখন প্রতিনিয়ত কাজের জন্য প্যাড়া দেয়, তখন একদিন কর্মচারী রেগে গিয়ে প্রতিবাদ করে, করলাম না তোর বালের চাকরি। বাল শব্দটা উচ্চারণ করেই তারা প্রতিবাদ করে। আপনারা জেনে হয়তো অবাক হবেন, বাল শব্দটা হলো প্রেরণার মন্ত্র। আপনি যখন কোনো কাজ করতে ভয় পাবেন কিংবা কোনো মাইয়াকে প্রপোজ করতে গেলে আপনার হাঁটু কাঁপাকাঁপি শুরু করবে, তখন দেখবেন আপনার পাশে থাকা বন্ধুটি আপনার কাঁধে হাত রেখে বলছে, আরে বাল, কিছু হবে না, তুই প্রপোজ কর। বন্ধু বন্ধুকে বাল বলেই মনে প্রেরণার শক্তি যোগায়। শুধু তাই না, বাল হচ্ছে কোটি কোটি মানুষের হতাশার প্রতিচ্ছবি। যখন কোনো চাকরি পাবেন না, বেকার থাকার জন্য, প্রেমিকা আপনাকে রেখে অন্য কাউকে বিয়ে করে ফেলবে, বাপের হোটেলে বসে বসে খাওয়ার জন্য আপনার বাবা মা যখন আপনাকে কথা শোনাবে, তখন আপনার মুখ দিয়ে শুধু একটা কথাই বের হবে, বালের একটা জীবন পাইছি। বাল বলেই আমরা আমাদের হতাশার প্রতিচ্ছবি প্রকাশ করি। বাল কোনো সাধারণ শব্দ না ভাই। আমরা বাল বলেই বন্ধুর প্রতি বন্ধুর আবেগ, রাগ, ভালোবাসা প্রকাশ করি। বন্ধু ফোন ধরতে দেরি করলে আমরা রেগে গিয়ে বলি, কোন বালের চিপায় মুখ লুকাইছিস, ফোন ধরিস না কেন? গার্লফ্রেন্ড যখন খুব বেশি প্যাড়া দেয়, তখন আমরা রেগে গিয়ে বলি, তোর মতো বালের গার্লফ্রেন্ড আমার লাগবো না। বাল হচ্ছে তাচ্ছিল্যের বহিঃপ্রকাশ। কেউ যখন সমানে নিজেকে বড় বলে দাবি করে, তখন আমরা তাকে তাচ্ছিল্যের সুরে বলি, আসছে আমার কোথাকার কোন বাল। বাল হচ্ছে ধন্যবাদের মাধুর্যতা। মধ্যরাতে বিড়ি খাওয়ার জন্য মনটা যখন আকুপাকু করে, তখন কোনো বন্ধু যদি আমাদের দিকে একটা বিড়ি বাড়িয়ে দেয়, তখন আমাদের মুখ দিয়ে অটোমেটিক বের হয়ে আসে, বিড়ি ছিল তোর কাছে, যাক বাল, জীবনটা বাঁচাইলি। বাল হচ্ছে জেলাসির আরেক নাম। কেউ যদি আমাদের থেকে পরীক্ষার খাতায় বেশি নাম্বার পায়, তখন আমরা বলি, এই বাল এত নাম্বার পায় কিভাবে? কেউ যদি আমাদের থেকে বেশি পড়াশোনা করে, আমরা বলি, এই বাল সারাদিন এত পড়াশোনা করে কিভাবে? বাল হচ্ছে সান্ত্বনা দেওয়ার আরেক নাম। আপনি যখন ছ্যাঁকা খেয়ে বাঁকা হয়ে চিত হয়ে বিছানায় পড়ে থাকবেন, তখন আপনার বন্ধুরা আপনাকে সান্ত্বনা দিয়ে বলবে, এই বালের মাইয়া ছাইড়া গেছে তো কি হইছে, তুই এর চেয়েও ভালো মাইয়া পাবি। আসলে প্রতিটা মানুষই আমরা কোনো না কোনোভাবে বালের মায়াজালে আবদ্ধ, আর সেই মায়াজাল থেকে আমরা কখনোই বের হতে পারবো না। এখন অনেকেই বলতে পারেন, এত বাল শব্দ ব্যবহার করার কি আছে, আমরা তো অন্য কোনো শব্দ ব্যবহার করতে পারি। না রে ভাই, আপনি চাইলেই এই শব্দটা ব্যবহার না করে থাকতে পারবেন না। তীব্র ট্রাফিক জ্যামের ঢাকা শহর অথবা দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি যখন ভয়ঙ্কর হতাশার কারণ হয়, তখন নিজের অজান্তেই আপনার মুখ চিড়ে বেরিয়ে আসবে, বালের জ্যাম, বালের ঢাকা শহর। শুধু তাই না, আপনার হাতে থাকা ফোনটা ঠিকমতো কাজ না করলে আপনার মুখ দিয়ে বেরিয়ে আসবে, বালের ফোন, টিভির রিমোট কাজ না করলে বালের রিমোট, বারবার কারেন্ট চলে গেলে বালের কারেন্ট, তীব্র শীতে দরকারি কাজে বাহিরে গেলে বালের শীত, এগুলো আপনার মুখ দিয়ে অটোমেটিক বের হবে, আপনি চাইলেও আটকাতে পারবেন না। যাই হোক, শেষমেশ আমি একটা কাজের কথা কই। বাল কোনো খারাপ শব্দ না। বাল হচ্ছে একটা শিল্প, বাল হচ্ছে এক শুদ্ধ অনুভূতি, বাল হচ্ছে মনের ভাব প্রকাশের মাধ্যম।